কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা BA, BSc, BCom major NEP new first সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের প্রত্যেকেরই VAC সাবজেক্টে ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা এই সাবজেক্টটা রয়েছে। এটা কম্পালসারি, প্রত্যেকটা স্টুডেন্টকেই পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো এই পরীক্ষার প্রশ্ন কেমন হবে, পরীক্ষার প্রশ্নতে কিভাবে উত্তর করতে হবে, কোথায় নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, এটা তোমরা অনেকেই জানো না, যেহেতু তোমাদের কলেজের পরীক্ষাতে এবার নতুন হতে চলেছে, তাই তোমাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তাই প্রত্যেকেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে, যাতে তারাও এই বিষয়গুলি জেনে যেতে পারে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখে নাও, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। এখানে তোমাদের পরীক্ষার প্রশ্নটা সম্পূর্ণ MCQ টাইপের হয়ে থাকে। পরীক্ষাতে মোট 50টা প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 40টা প্রশ্নের উত্তর করতে হবে। এক একটা প্রশ্নের জন্য 1 নাম্বার করে দেওয়া থাকবে। আর এখানে একটা কথা বলে রাখি, তোমাদের এই VAC ENVS এর পরীক্ষাটা তোমাদের হোম সেন্টারে হবে, অর্থাৎ তুমি যেই কলেজে পড়ো সেই কলেজে পরীক্ষা দিতে হবে, কেমন? আর এখানে তোমাদের পরীক্ষাটা দুটো হাফে হয়ে থাকে, অর্থাৎ ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, ঠিক আছে? ধরো ফার্স্ট হাফে অনেক স্টুডেন্টের পরীক্ষা হবে, এটা পরীক্ষার রুটিন দিলে তোমরা বুঝতে পারবে, আমি বুঝিয়ে দেবো। মেজর সাবজেক্ট অনুযায়ী পরীক্ষা হয়ে থাকে, মেজর সাবজেক্ট অনুযায়ী পরীক্ষা হয়ে থাকে। তো যাদের ফার্স্ট হাফে পরীক্ষা পড়বে তাদের একটা প্রশ্ন হবে, আর যাদের সেকেন্ড হাফে পরীক্ষা হবে তাদের একটা প্রশ্ন হবে, অর্থাৎ ফার্স্ট হাফ সেকেন্ড হাফের প্রশ্নটা আলাদা হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে গত বছরে যাদের পরীক্ষা হয়েছিল তাদের ফার্স্ট হাফ সেকেন্ড হাফের প্রশ্ন তোমাদের সামনে আমি দেখাবো, তোমরা বুঝতে পারবে যে ENVS এর পরীক্ষার প্রশ্ন কেমন হয়ে থাকে। ওকে, আর পরীক্ষার প্রশ্নের উত্তরটা তোমাদের পাশে রাইট চিহ্ন দিয়ে করতে হবে, যে এই প্রথম প্রশ্ন যেটা রয়েছে এটা যেটা সঠিক উত্তর হবে পাশে তুমি রাইট চিহ্ন দিয়ে করবে। আর এখানে একটা জিনিস মাথায় রাখবে, ভুল হলে কিন্তু তুমি প্রবলেমে পড়বে, তাই ধীরে সুস্থে এখানে অনেক টাইম দেওয়া থাকে, ঠিক আছে, অনেকক্ষণ সময় দেওয়া থাকে, তাই সঠিকভাবে তুমি উত্তরগুলো করবে, ভুল হয়ে গেলে কিন্তু প্রবলেম। তোমাদের 10টা প্রশ্ন এক্সট্রা দেওয়া থাকবে, তুমি ঠিকঠাকভাবে করবে তাহলেই হবে। সাবজেক্টগুলোতে যদি তুমি ফেল করো তাহলে কিন্তু সাপ্লি চলে আসবে। ওকে, এই বিষয়গুলি মাথায় রাখবে। এবার আসা যাক যে তোমাদের পরীক্ষাতে নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার কোথায় লিখতে হবে। তো দেখে নাও, এটা হচ্ছে প্রথম প্রশ্ন, এটা কিন্তু কোনো খাতা দেবে না, ঠিক আছে, প্রশ্নের উপরে লিখতে হবে। এই প্রশ্ন তোমরা বাড়িতে আনতে পারবে না। দেখো এটা হচ্ছে প্রশ্নের প্রথম পেজ। এখানে দেখো প্রথমে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। তো দেখবে তোমাদের যে কলেজ থেকে রেজিস্ট্রেশন কার্ড দিয়েছে সেখানে 6 সংখ্যা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, অথবা তোমাদের যে কলেজ থেকে অ্যাডমিট কার্ড দিয়েছে সেই অ্যাডমিট কার্ডেও দেখবে 6 সংখ্যা রেজিস্ট্রেশন নাম্বার লেখা রয়েছে, সেটা এখানে তোমরা লিখে দেবে। এবং অ্যাডমিট কার্ডে দেখবে তোমাদের ইয়ার লেখা আছে, ঠিক আছে, সেই ইয়ারটা এখানে লিখবে, তোমাদের এখানে 2024 লিখতে হবে। ওকে, আর এখানে দেখো রোল নাম্বার, দেখবে অ্যাডমিট কার্ডে রোল নাম্বারের নিচে দেখবে একটা নাম্বার লেখা আছে, প্রথমে কিছু নাম্বার আছে, তারপরে কিছু নাম্বার, পুরোটা এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। আর নিচে তোমাদের কলেজে যখন পরীক্ষা হবে যে স্যার দায়িত্বে থাকবেন তিনি এখানে একটা সিগনেচার করবে। ওকে, এটাই হচ্ছে তোমাদের লিখতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার আর রোল নাম্বার এটা কিন্তু সঠিকভাবে লিখতে হবে। তুমি যদি ভুল লেখো সেক্ষেত্রে কিন্তু তোমার এই প্রশ্নটা বাতিল হয়ে যেতে পারে। তাই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু সসংখ্যার রেজিস্ট্রেশন নাম্বার ঠিক করে লিখবে, এটা মাথায় রাখবে। ভুল লিখলে কিন্তু তোমার এই প্রশ্নপত্রটা বাতিল হয়ে যাবে। ওকে, এবার তোমরা স্ক্রিনের উপর পরপর প্রশ্নগুলি দেখতে পারবে, পরপর প্রশ্নগুলি দেখে নাও, ঠিক আছে। প্রথমে তোমরা পরপর 50টা প্রশ্ন দেখবে, এটা হচ্ছে একটা হাফের প্রশ্ন। তারপরে তোমরা বাকি 50টা প্রশ্ন দেখতে পারবে, সেটা হচ্ছে সেকেন্ড হাফের প্রশ্ন, ঠিক আছে। আমি পরপর স্ক্রিনের উপর প্রশ্নগুলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রত্যেকে সেগুলি দেখে নাও। ফার্স্ট হাফ সেকেন্ড হাফ সম্পূর্ণ প্রশ্নটাই দেখিয়ে দেবো। আর যাদের এই প্রশ্নের পিডিএফটা প্রয়োজন, তোমরা স্ক্রিনের উপর দেখো একটা নাম্বার দেখছো, এই নাম্বারে SMS করে তোমরা এই পিডিএফটা নিয়ে নিতে পারো। ওকে, আর তোমাদের যাদের ফার্স্ট সেমিস্টারে VAC ENVS এর সাজেশনের প্রয়োজন, তো তোমরা এই নাম্বারে SMS করে সাজেশনের পিডিএফটা নিয়ে নিতে পারো। সেখানে এই বিগত বছরে প্রশ্ন দেওয়া আছে, গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন রয়েছে এবং অধ্যায়ভিত্তিক প্রশ্ন রয়েছে। সেই পিডিএফটার মূল্য রাখা হয়েছে মাত্র 49 টাকা। যারা নিতে চাও স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখছো এই নাম্বারে SMS করে অবশ্যই পিডিএফটা নিয়ে নিও। ওকে, তো দেখো পরপর আমি তোমাদের সামনে স্ক্রিনে প্রশ্নগুলি দেখাচ্ছি। এই প্রশ্নগুলি কিন্তু অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে, দেখবে এর মধ্যে থেকে কিছু হলেও প্রশ্ন কমন পাবে, ঠিক আছে। বিগত বছরে কিন্তু দু একটা প্রশ্ন দিয়ে থাকে, তো অবশ্যই এই প্রশ্নগুলি তোমরা ভালো করে দেখে নেবে। আমি পরপর 50টা প্রশ্নই তোমাদের সামনে দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও এবং এর পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির A to Z update পেতে তোমরা প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।